কি বন্ধুরা, ভালো আছো না? আজকে আর একটা সকাল সকাল মজার শায়রি নিয়ে এলাম। সেদিন হাসতে ভুলে যাই, মনে দুঃখ পাই, সেদিন হাসতে ভুলে যাই। বিটির বিয়া হলেও শ্বশুর ঘরে যায়, সেদিন হাসতে ভুলে যাই। যেদিন বেশি খরচা করি, গাল দেই বাপে মাই, সেদিন হাসতে ভুলে যাই। আবুড় জাবুড় খাইয়ে ঘন ঘন পায়খানা যায়, সেদিন হাসতে ভুলে যাই। বিনা টিকিটে ট্রেন ধরি, টিটি দেখতে পাই, সেদিন হাসতে ভুলে যাই। পকেট থেকে পড়ে মোবাইলটা হারাই, সেদিন হাসতে ভুলে যাই। মাঠের ফসল যেদিন ছাড়া ছাগলে খায়, চাষি সেদিন হাসতে ভুলে যায়। রাগ করে বউ যেদিন বাপের ঘরে যায়, সেদিন হাসতে ভুলে যায়। রাস্তায় চলতে চলতে পড়ে যায় বাঝাই, সেদিন হাসতে ভুলে যায়। তোমরাকে জানাই টাটা, বাই বাই, নমস্কার।